হাত না তুলে দোয়া করা যায় হাত তুলেও করা যায় কিন্তু বিষ্ণুয়াই বলেন হাত তুলে চাও কারণ ইন্নাল্লাহা হাইয়ুন করিম আল্লাহ বড় লাজুক এবং লজ্জাশীল বান্দা যখন হাত তুলে ভিক্ষুকের মতো কিছু চায় ওই হাত খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা লাগে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান ফাতুল সাইয়েদ দোয়াতে আল্লাহর নামগুলো ধরে ধরে ডাকুন ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِرَحْمَتِكَ أَسْتَغِفِرُ আল্লাহ নাম ধরে ধরে চান ওই দোয়া আল্লাহ কবুল করবেন বিশ্ব নবীর উপর দরুদ পড়ুন যে বিশ্ব নবীর উপর দরুদ পড়ে না ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় না এটা আকাশে পেন্ডিং থাকে কুল্লু দুআ মুআল্লাক মাহজুব বাইনা আস-সামাআ ওয়া আল-আরদি মা লাম ইয়ুসল্লি আলাইহি বিশ্ব নবী বলেন সব দোয়া আকাশে পেন্ডিং থাকে যতক্ষণ না আমার উপর দরুদ পড়া না হয় মোবাইলে দেখবেন ব্যালেন্স না থাকলে মেসেজ পাঠালে কি হয়ে থাকে ওটা পেন্ডিং আবার টপ আপ করলে সেন্ট আপনি যে বলেন হুজুর আমার দোয়া কবুল হয় না কেন হয় না বুঝছেন এবার হ্যাঁ নবীর উপর দরুদ পড়েন নাই তো اللهم صلিয়ে ও শুরু করবেন বিশ্ব নবীর উপর দরুদ দিয়ে মাঝেও পড়বেন শেষেও পড়বেন আগেও পড়বেন পরেও পড়বেন আপনার দোয়া কবুল করবে কে একাক্রচিততে চাইতে হবে আল্লাহ তাআলার ইফতারির আগে দোয়া কবুল হয় দোয়া করবেন বৃষ্টি যখন পড়ে দোয়া কবুল হয় দোয়া করবেন আর দোয়াউ

দুটা টাকা দেন এই যেই ভেবে যে চায় হাত পাতে এরকম হাতের তালুগুলো উপরের দিকে করে ভিক্ষুকের মতো আল্লাহর কাছে চাও হাত তুলে চাও বিশ্বাসলাম বলেন আর দোয়া উ মুখুল আই দোয়া হচ্ছে এবাদতের নির্যাস দোয়া কি অবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরে আবারও করলো এর পরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এরপরের পরের সপ্তাহে আবার এবার কি করবে দৌড়ানি দিবে লাঠি লাইয়া ঠিক কিনা বলেন তুমি মামুর বাড়ির আবদার পাইছো না প্রতি সপ্তাহে সপ্তাহে বিপদে পড়ছি তার মানে এই দুনিয়ার হাইসিয়াত হচ্ছে বারবার কারো কাছে কোনো ইস্যু নিয়ে যাওয়া যায় না বারবার কোনো ব্যাপার নিয়ে কারো কাছে যাওয়া যায় না চাইলে সে রাগ করে অখুশি হয় কিন্তু আল্লাহর কাছে এটা বিপরীত বিশ্বনেই বলেন ইন্নাহু মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই যে আল্লাহর কাছে বারবার বারবার চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায়